সীমান্তের নিয়ন্ত্রণে আরাকান আর্মি ও মিয়ানমার সরকার সহ উভয় পক্ষের সাথে যোগাযোগ রক্ষা করছে সরকার। সকালে কক্সবাজার জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মতবিনিময় সভা শেষে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি বলেন, মিয়ানমার থেকে পণ্য আনার সময় সিটওয়েতে মিয়ানমার সরকার ও পরে নাফ নদী সীমান্ত অতিক্রমের সময় আরাকান আর্মিকে ট্যাক্স দিতে হচ্ছে। এটি একটি বড় সমস্যা এবং তার সমাধানে কাজ চলছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। রোহিঙ্গাদের যত দ্রুত সম্ভব দেশে ফেরত পাঠানো হবে বলেও জানান তিনি।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
জিনিসপত্র আনার সময় সিটওয়ে দিয়ে মাল আসবে, ওরা ওখান থেকে ট্যাক্স নেয়, আবার এদিকটা ক্রস করার সময় আরাকান আর্মিও নেয়। এটাকে কিভাবে সলভ করা যায় এই জন্য সরকারও কিন্তু চিন্তা করে। এটা একটা বড় ধরনের সমস্যা। এটা তো এই ধরনের যে সহজে তো এটা সমস্যা সমাধানটা করা যাবে না, বাট আমরা চেষ্টা করতেছি এটা কিভাবে সমস্যা। 12 লাখ রোহিঙ্গাকে এখানে আশ্রয় দেওয়া হয়েছে। এখন তাদের আমরা কত তাড়াতাড়ি আমরা যদি তাদের এলাকায় বা তারা যেই এলাকার বাসিন্দা, যেই দেশের বাসিন্দা ফেরত দিতে পারি, অতই আমাদের জন্য মঙ্গল।